আসলে সুদানে ঘটছেটা কি, কোন কোন ফ্রন্ট সুদানে নেমেছে? এবং আমরা জেনেছি তুরস্ক দুটো কার্গো ভর্তি করে সুদানে বিশেষ সামগ্রী পাঠিয়েছে। টোটাল সুদানের দৃশ্যটা আপনার কাছ থেকে জানতে চাই।
2001 সাল আপনার প্রথমত ওই যে ওমর আল বশিরের বিরুদ্ধে একটি সামরিক অভ্যুত্থান করা হয়, যে অভ্যুত্থানটি সংযুক্ত আরব আমিরাতের একজন বিশিষ্ট ব্যক্তি, তিনি আসলে ফিলিস্তিনি নাগরিক, কিন্তু তিনি কাজ করেন দখলদার দেশটির জন্য, তার নাম হচ্ছে মোহাম্মদ দাহলান। তার একটি চক্রান্তের কারণে ওমর বশির গণতান্ত্রিকভাবে নির্বাচিত একজন সরকার প্রধান, যিনি মোটামুটি দেশটা ভালো চালাচ্ছিলেন, উন্নতির পথে নিয়ে যাচ্ছিলেন, তাকে ক্ষমতাচ্যুত করলো এই যে বর্তমানে যিনি সামরিক বাহিনীর প্রধান রয়েছেন আব্দুল ফাত্তাহ আল বুরহান। তো আব্দুল ফাত্তাহ আল বুরহান ক্ষমতায় নেওয়ার পরে সবার আগে চোখ রাঙানি দিল তুরস্ককে। কেন? তার পিছনে তখন সংযুক্ত আরব আমিরাত ছিল। এখন চোখ রাঙানি দেওয়ার কারণ হচ্ছে ওমর আল বশির সুদানের একটি আইল্যান্ড রয়েছে লোহিত সাগরের উপরে, ঠিক মক্কা এবং মদিনার উল্টো পাশে, সুভাকিন আইল্যান্ড বা সাওয়াকিন আইল্যান্ডটি তুরস্ক 99 বছরের জন্য লিজ নিয়েছিল ওমর আল বশিরের থেকে। পরে আব্দুল ফাত্তাহ আল বুরহান এসে বললেন যে না, এটা আমরা হল্ট করলাম বা সাসপেন্ড করলাম, এটা পরে বিবেচনা করা হবে। এবং তুরস্কের যে কিছু ট্রেনিং ক্যাম্প সেখানে খোলার কথা ছিল, সেগুলো বুরহান খুলতে দিলেন না। এরপরে 2023 সালে এপ্রিল মাসে 15 এপ্রিল আব্দুল ফাত্তাহ আল বুরহানের বিরুদ্ধে লেলিয়ে দেয়া হলো তারই সেনাবাহিনীর আরেকজন জেনারেলকে, জেনারেল দাগালো, মোহাম্মদ হামেদান দাগালো। তিনি করলেন কি, এর আগে বলিনি, এই জানজাভিদ গোষ্ঠীর দ্বারা যে একটি সেনাবাহিনীর অংশ বিশেষ রয়েছে, RSF বলা হয়, র্যাপিড, এই RSF এবং সুদানের মূল যে সেনাবাহিনী এটি হচ্ছে SAF, Sudan Armed Forces, Rapid Support Forces, RSF, Rapid Support Forces এর প্রধান ছিলেন এই মোহাম্মদ হামেদান দাগালো। তিনি আবার করলেন কি, অভ্যুত্থান করলেন আব্দুল ফাত্তাহ আল বুরহানের বিরুদ্ধে। তো তিনি খার্তুম টার্তুম সব দখল করে নিলেন। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে সুদানের পাশে তুরস্ক, মিশর এবং লিবিয়ার ত্রিপলি সরকার এবং সৌদি আরব এবং ইরান, খুব ইন্টারেস্টিং, ইরান, সৌদি, তুর্কি এক কাতারে এই বিষয়ে চলে এসেছে। আসার পরে এই আব্দুল ফাত্তাহ আল বুরহানকে তাদের সাপোর্ট দেওয়া হলো এবং তিনি করলেন কি, এই RSF কে পিছনে ঠেলে ঠেলে একেবারে সুদানের দক্ষিণে। সুদানের তিনটি মূল প্রদেশ রয়েছে, একটি হচ্ছে আপনার দারফুর, একদম পূর্বে। এই দারফুরের একটি শহর, সবচেয়ে বড় শহরটি হচ্ছে আল ফাশির। এরপরে পরের প্রভিন্স বা প্রদেশটি হচ্ছে খোরদোফান। এই খোরদোফানের সবচেয়ে বড় শহর হচ্ছে আল ওবায়েদ। আর তারপরে হচ্ছে খার্তুম অঞ্চল, যেখানে এই যে আপনার খার্তুম যেটি রাজধানী, এবং উত্তর পূর্বে পোর্ট সুদান শহর, এই দুটি বড় শহর অর্থাৎ এই প্রদেশটিতে। এখন এই খারদাফন মানে তাকে খার্তুম থেকে পিটিয়ে পিছন দিকে, পিছন দিকে বলতে আমি বুঝছি ম্যাপের দক্ষিণ পশ্চিম দিকে ঠেলে দেয়া হলো। কিন্তু এই আল ফাশির শহরটি, যেটি আসলে SAF বা সুদানের কেন্দ্রীয় সরকারের সেনাবাহিনীর হাতে ছিল, এটিকে কিন্তু এই সময় ধরে অবরোধ করে রাখা হয়েছিল। তো 4 লক্ষ জনসংখ্যা, জনবহুল একটি শহর ছিল এই শহরটি। এই শহরটি অক্টোবর মাসের শেষ দিকে পতন হয়ে যায় এবং পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বর্বরোচিত একটি গণহত্যা, গণধর্ষণ এবং যেটি প্রকাশের ভাষা নেই। আমি আমার ভিডিও চ্যানেল সেখানেও এই বিষয়ে কিন্তু বলেছি, এই সুদানের বিষয়ে। সেগুলো আমরা দেখে কেটে ছেটে ব্লার করে জনগণের জন্য প্রচার করি। কিন্তু সুদানের যে চিত্রগুলো ছিল এগুলো আসলে গাজার চেয়েও অত্যন্ত নৃশংস, অত্যন্ত ভয়ঙ্কর। তো অক্টোবরে এই ঘটনা আল ফাশির পতন হয়, যেটির একটি চিত্র সর্বপ্রথম WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা তারা এবং AP, মার্কিন গণমাধ্যম AP, তারা ধারণ করে তাদের স্যাটেলাইট দিয়ে এবং এটি প্রকাশ করে দেয়। এরপরে যে TRT world, Al Jazeera তারা প্রকাশটা শুরু করে। এখন এর পিছনে কি, এর নেপথ্যে কি, একটা নৃশংস বর্বরোচিত একটা ঘটনা ঘটে গেছে এবং তারা আল ফাশিরকে শেষ করে দিয়ে এখন আবার পুনরায় খার্তুম দখল করার চেষ্টা করছিল RSF আজকে পর্যন্ত। আজকে কি হয়েছে? আজকে RSF এর 125টা গাড়ি বিশিষ্ট একটি বহর ড্রোন হামলা, অর্থাৎ তুরস্কের আপনি যে কথাটি বলেছেন দুটি কার্গো, আমার জানা মতে 4টি কার্গো ভর্তি কিছু সরঞ্জামাদি দেয়া হয়েছে SAF বা সুদানের কেন্দ্রীয় সরকারকে, এবং আজকে 125টি বহর বিশিষ্ট RSF এর একটি কনভয় খার্তুমে আসার পথে মধ্যপথে মরুভূমির মাঝে তাদেরকে ধ্বংস করা হয় এবং এই ধ্বংস করার জন্য MiG-29 সহ তুরস্কের নির্মিত ড্রোন ব্যবহার করা হয়।
এখন এসএএফ এর কিছু বাধ্যবাধকতা রয়েছে, তাদের কিছু দুর্বলতা রয়েছে, এগুলোতে পরে আসছি, প্রেক্ষাপটটা একটু আলোচনা করে নিই। এই পুরো সুদান যখন ওমর আল বশিরের আমলে তাদের স্বর্ণের খনিগুলোকে আপনার রাষ্ট্রীয় করে ফেলেছিল, অর্থাৎ প্রাইভেট নয়, রাষ্ট্রীয় বা কোনো জমিদারের নয়, যেই সম্পত্তি খনিজগুলো থাকবে এগুলো হচ্ছে জনগণের। এই পদক্ষেপের পর থেকেই একটি রাষ্ট্র খুব উঠে পড়ে লেগেছে এই সুদান দেশটির বিরুদ্ধে, সেটি হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। ওমর আল বশিরকে নামিয়ে ক্ষান্ত হননি, ওমর আল বশিরকে যাকে দিয়ে নামিয়েছেন তাকে নামানোর জন্য আবার আরেকজনকে নিয়ে এসেছেন, মোহাম্মদ হামদান দাগালো। এবং এই দাগালোর বাহিনীটা ছিল আসলে বেশি বড় না, কিন্তু এই বাহিনীতে আবার চাঁদ থেকে, ইরিত্রিয়া থেকে পয়সায় খরিদ করা সৈন্য বা মার্সেনারি সংযুক্ত আরব আমিরাতের অর্থায়নে যুক্ত হয়েছে। এর সাথে যুক্ত হয়েছে রাশিয়ার ভাড়াটিয়া সেনাবাহিনী ওয়াগনার, যে ওয়াগনার সিরিয়াতে এবং লিবিয়াতে অত্যন্ত নৃশংসতা চালিয়েছিল, তারাও এই আরএসএফ এর সাথে যুক্ত হয়েছে। তাদেরকে চাঁদের মাধ্যমে, চাঁদ রাষ্ট্রটির মাধ্যমে তাদেরকে সংযুক্ত আরব আমিরাত, চীন, রাশিয়া এবং অন্যান্য দেশের নির্মিত অস্ত্র শস্ত্র সাপ্লাই দিয়ে থাকে চাঁদের বর্ডার দিয়ে। এই কারণে এই বর্ডারটি তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। ইসরায়েল না পয়সা খরচ করবে না ও মানুষ খরচ করবে, ও পরিকল্পনাটা করে আরব আমিরাতের হাতে ধরাই দিবে। আরব আমিরাত হচ্ছে তার পিয়নের মতো করে ওই পরিকল্পনাটা বাস্তবায়ন করবে, একই সাথে পয়সা খরচ করবে, অর্থায়ন করবে, একই সাথে অস্ত্রায়ন করবে। তারপর তার বিনিময়ে আরব আমিরাত কি পাবে? ইসরায়েল পাচ্ছে একটি অস্থিতিশীল মধ্যপ্রাচ্য। মধ্যপ্রাচ্যের কাউকে সে শান্তিতে থাকতে দিবে না। এই দজ্জালি নিজামের টার্গেট হচ্ছে এইটা। আর সংযুক্ত আরব আমিরাত কি পাচ্ছে? সংযুক্ত আরব আমিরাত পাচ্ছে হচ্ছে গোল্ড। 5 টাকার অস্ত্র বেচে 500 টাকার গোল্ড যদি আপনি নিয়ে নেন, তাহলে এখানে কি মানবতা, কি এটা সেটা, এটা তো তাদের দেখার বিষয় না। কে মারা যাচ্ছে, বাচ্চা, শিশু, পরিবারকে পরিবার ধ্বংস করে দিচ্ছে, নৃশংস চিত্র, একেবারে চোখে দেখা যায় না। বর্বরতার এরকম এক্সাম্পল পৃথিবীতে নাই, যা করতেছে। তো এই ঘটনার কারণ হচ্ছে, অবশ্যই এটার পিছনে তো দখলদার দেশটির হাত রয়েছে, কারণ সংযুক্ত আরব আমিরাতের তো এত বড় সেনাবাহিনী নাই, তাদের মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় প্রোটেক্টরেট হলো দখলদার দেশটি, এবং পরে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু সবচেয়ে তারা কাজ করে হচ্ছে দখলদার দেশটির প্রেসক্রিপশনে সবগুলো কাজ। তুরস্কতে আপনার আগের ভিডিওগুলোতে আমি বলেছিলাম, আমার মনে আছে, যে তুরস্কতে যে ব্যর্থ সেনা অভ্যুত্থান হয়েছিল, সেই সেনা অভ্যুত্থানকে সফল করার জন্য তারা $4 বিলিয়ন নিয়ে গ্রিস আর তুরস্কের মাঝে যে আইল্যান্ড গুলো, যে দ্বীপগুলো, সেখানে মোহাম্মদ দাহলান চলে এসেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের একটি শ্যাডো গোয়েন্দা সংস্থাকে নিয়ে। একইভাবে তারা মিশরের এই যে মুরসির পতনের পিছনে এই সংযুক্ত আরব আমিরাত এবং মোহাম্মদ দাহলানের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। যারা একটু সচরাচর খবরের বাইরে যারা একটু বই পুস্তক নিয়ে ঘাটাঘাটি করেন বা একটু গবেষণা করার চেষ্টা করেন, মোহাম্মদ দাহলান এই নামটি গবেষণা করতে পারেন। বলা হয় ইয়াসির আরাফাতকে হত্যা থেকে শুরু করে মধ্যপ্রাচ্যে যতগুলো ধ্বংসযজ্ঞ চলেছে, একেবারে গাদ্দাফিকে হত্যা পর্যন্ত সবগুলোর পিছনে হয় কূটনৈতিক নয়, সামরিক নয়, অর্থনৈতিক নয়, অস্ত্রশস্ত্র দিয়ে নয়, অন্য কাউকে লেলিয়ে দিয়ে অথবা গোয়েন্দা অপারেশন করে, ফলস ফ্ল্যাগ অপারেশন করে ভূমিকা পালন করেছে মোহাম্মদ দাহলান নামক এই ব্যক্তিটি, যিনি সংযুক্ত আরব আমিরাতে থাকেন এবং আরব আমিরাতও তাকে সর্বোচ্চ সহযোগিতা করেছে। জি।